নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে অনুষ্ঠিত হয় অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী। এই জন্য মায়েরা সন্তানের মঙ্গল কামনায় পালন করে। বাঙালি মায়েদের বারো মাসে তেরো ষষ্ঠী, তার মধ্যে জ্যৈষ্ঠ মাসের মাসে ব্রত অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী নামে পরিচিত। মূলত সধবা ও পোয়াতি অবস্থায় থাকতেই এই ব্রত পালন করতে পারে, তবে আইবুড়ো নারীরা এই ব্রত পালন করতে পারে না। বহু নারীরা সন্তানের কামনায় মা ষষ্ঠীর আরাধনা করে। মা ষষ্ঠী সন্তানদাতাকে এবং ছোট ছোট শিশুদের রক্ষা করেন। সোমবার, মঙ্গলবার, শুক্রবার এবং শনিবারে যদি জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী পড়ে তাহলে পুজো করতে নেই। পুজো না থাকলে বাটা অন্যান্য দ্রব্য দিতে হয় না। কেবল নিয়ম পালন করলেই এই ব্রতর কথা শুনলেই চলে। আর একটি বিশেষ নিয়ম রয়েছে জন্য যে ফলের বাটা দেওয়া হয় তা জামাইয়েরই পাওনা। যদি জামাই না থাকে তাহলে বাড়ির বড় ছেলেকে। শুনে নি জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর ব্রত কথা। জোড়া দিঘির পাড়ে এক গৃহস্থ বাস করত। তার সাত ছেলে এবং সাতটি বৌমা ছিল। ছোট বউ হয়ে এ বড়ই ভোলা ছিল। সে ফাঁক পেলেই সব চুরি করে খেত। আজ দুধ খায়, কাল মাছ খায়, পরশু দুধের সর খায়। তা দেখে শাশুড়ি সাত বউকে জিজ্ঞাসা করলেন। তাড়াতাড়ি ছোট বউ বললেন, মা, আমাদের কালো বিড়ালি খেয়ে গেছে। সবাই মিলে কালো বিড়ালিকে খুব মারধর করে, কিন্তু খাবার খাওয়া আর বন্ধ হয় না। এমন করে তাদের দিন যায়। যেই কালো বিড়ালি ছিল সে আবার মা ষষ্ঠীর বাহন। ছোট বউয়ে নিজের খেয়ে তার নামে দোষ দিত। চোটে কালো বিড়ালি থাকতে না পেরে একদিন মা ষষ্ঠীর কাছে গিয়ে ছোট বউয়ের নামে নালিশ করে এলো। তবে যেদিন সে মার খেত সেদিন মা ষষ্ঠীকে সব বলে আসতো আর বলতো, আমি মা মারের শোধ নেব। এমনি কিছুকাল আরও যাবার পর ছোট বউ পোয়াতি হলো। দশ মাস দশ দিন পরে সুন্দর একটি পুত্র সন্তান হলো। তাই দেখে পাড়ার সকলে ধন্যি ধন্যি বলতে লাগলো এবং যে যার বাড়ি চলে গেল। এদিকে রাতের বেলায় ছোট বউ ছেলেকে কাছে নিয়ে শুয়ে পড়ল এবং সকালে উঠে দেখলো ছেলে তার কাছে নেই। ছোট বউ কাঁদতে লাগলো, কি হলো, ছেলে কোথায় গেল? বাড়ির সকলেই চারিদিকে খোঁজাখুঁজি করতে লাগলো, কিন্তু ছেলেকে আর পাওয়া গেল না।
সেই বছর আবার ছোট বউ পোয়াতি হয়েছে। এইবারও একটি সুন্দর ছেলে হয়েছে, যেন সোনার চাঁদ। কিন্তু সেটিও রাতের বেলা চুরি হয়ে যায়। এভাবে ছোট বউয়ের একটি একটি করে ছেলে হয় আর চুরি হয়ে যায়। এই রকম ভুতুড়ে কাণ্ড দেখে পাড়ার সকলে বামুনকে বললে, এ কি আশ্চর্য কথা, রোগ নাই বালাই নেই, মায়ের কোলের কাছ থেকে ছেলে চলে যায়, এ কি রকম আশ্চর্য কথা। আর কেউ বলতে লাগলো, ছোট বউ রাক্ষসী হয়েছে, রাতের বেলা নিজে খেয়ে নেয় আর সকালবেলা উঠে মায়া কান্না কাঁদে সবাইকে ভুলিয়ে দেওয়ার জন্য। আড়াল থেকে সব কথা শুনে নেয়, শুনে তার মনে দুঃখ হয়। আবার সে সময় ছোট বউ নয় মাসে পোয়াতি হলো। মনে মনে প্রতিজ্ঞা করলো যে এবার ছেলে হলে সে আর কিছুতেই ঘুমোবে না। দেখতে দেখতে দশ মাস দশ দিন ছোট বউয়ের একটি সুন্দর মেয়ে হলো। মনের দুঃখে সমস্ত রাত্রি সে নিজের মেয়েকে কাছে রাখত, তাই জেগে থাকত। এভাবে দিন রাত্রি কেটে গেল। চার দিনে দিন রাতের বেলা ছোট বউয়ের একটু একটু নিদ্রাভাব এসেছে। অমনি তার মনে হলো যে যেন তার মেয়েকে তুলে নিয়ে যাচ্ছে। সে দেখে একটি কালো বিড়াল মেয়েকে মুখে তুলে নিয়ে কোথায় যাচ্ছে। ঘর থেকে বেরিয়ে এলো এবং ছোট বউ চটপট করে উঠল, নিজের হাতের বালা খুলে ছুঁড়ে মারল। এর মাথা ফেটে গেল, রক্ত ঝরল, তবুও সে মেয়েকে নিয়ে ছুটতে লাগলো। ছোট বউ বিড়ালির পিছনে পিছনে ছুটতে লাগলো। একটা বনের মধ্যে চলে গেল। সে বনে ঢুকে পড়ল। সে আর তাকে দেখতে পেল না। সে তখন রক্ত দাগ ধরে ধরে যেতে লাগলো। তখন ছোট বউ দেখতে পেল সামনে একটা মস্ত বড় গাছ আছে, তার তলায় মা ষষ্ঠী বসে আছে। মায়ের চারপাশ দিয়ে ঘিরে সোনার চাঁদের মতো কত ছেলে মেয়ে খেলা করছে। আর সেই বিড়ালি মেয়েকে মায়ের কোলে দিয়ে বললেন, এই দেখো মা, বামুনেদের ছোট বউয়ের কাণ্ড দেখ, বালা ছুঁড়ে মেরেছে, মাথা ফাটিয়ে দিয়েছে। মা ষষ্ঠী তাই দেখে পদ্মহস্ত সেখানে বুলিয়ে দিল, অতিরিক্ত রক্ত পড়া বন্ধ হয়ে গেল। দূর থেকে ছোট বউ তা না দেখে কাঁদতে কাঁদতে মা ষষ্ঠীর পায়ের কাছে আছাড় দিয়ে পড়ল।
বলল, দেখো মা, ওই বিড়ালি আমার ছয় ছয়টি ছেলেকে এবং মেয়েকে চুরি করে এনেছে। তুমি মা বিড়ালিকে বলো আমার ছেলে মেয়েদেরকে ফিরিয়ে দিতে। সেই কথা শুনে মা ষষ্ঠী বললেন, তুমিও বা জানো যে বিড়ালি আমার বাহন, নিজে চুরি করে খাও, দুধ মাছ খেয়ে বিড়ালির নামে দোষ দিয়ে দাও, ওকে মার খাওয়াও, আবার নিজেও মার দিয়েছ। এখন বাছা কাঁদছ কেন? ছোট বউ তখন মায়ের কাছে ক্ষমা চাইল। মা ষষ্ঠী বললেন, আমার কাছে বললে কি হবে? বিড়ালির পায়া ধরে ক্ষমা চাও, হার মেনে নাও, তবেই ছেলে পাবে, নইলে নয়। ছোট মায়ের কথা মতোই বিড়ালির কাছে ক্ষমা চাইল এবং কত আদর করলো। তারপর হার স্বীকার করে বিড়ালিকে ছোট বউয়ের ওপরে সদয় হলো। তখন মা ষষ্ঠী ছয়টি ছেলে আর একটি মেয়েকে দিয়ে বলল, নাও বাছা তোমার ছেলে মেয়েদের, আর কখনো বিড়ালিকে মারবে না, গায়ে হাত ঝাঁটা লাঠি তুলবে না, নিজে খেয়ে বিড়ালির নামে মিথ্যা দোষ দেবে না। এর প্রতি জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে ষষ্ঠীতে বটে জল দিয়ে পুটুলি মালা এবং কালো বিড়ালি, তারপরে সকল রকমের ফল দিয়ে বাটা সাজাবে। আর প্রতি কুয়াতে ছটি সাদা পান, ছটি গোটা সুপুরি এবং ছটি কাঁঠালি কলা আর ছটি বাতাসা দিয়ে বাটা সাজাতে হবে। তারপরে আমার পুজো দেবে। আর তেল হলুদ ডাবের জল দিয়ে বটের ডাল ছয়টি বাঁশ পাতা হলুদের ছোপান কাপড়ে জল দিয়ে ঘটের সামনে রেখে দেবে। আর ছয়খান গেলে সুতো হলুদে চুবিয়ে তাতে একটু বের দেবে। পুজোর পরে সেই সুতো খুলে ছেলে মেয়েদের হাতে বেঁধে দেবে। দইয়ের ফোঁটা আর তেল হলুদের ফোঁটা দেবে। ছোট বউ তখন মা ষষ্ঠী এবং বিড়ালিকে প্রণাম করলো, কাঁধে বুকে আসছে পিছনে ছেলে মেয়েদেরকে নিয়ে বাড়ি চলে এলো শ্বশুর বাড়ি। আর ছয় জায়ের কাছে সব কথা খুলে বলল। এই কথা শুনে সবাই আশ্চর্য হয়ে গেল। ছেলে মেয়েদের কোলে নিয়ে সবাই আদর করলো। জায়েদের কারোরই তখন ছেলে মেয়ে হয়নি। তখন ছোট বউ জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের তিথিতে মা ষষ্ঠীর পুজো করার কথা বলল। মা ষষ্ঠী কৃপায় জায়েদের সকলের ছেলে হলো। তখন কয়েক বছর সকলেই ঘটা করে মা ষষ্ঠীর পুজো করতে লাগলো। দেখতে দেখতে সকলেই সুখে ঐশ্বর্য বেড়ে গেল। এদিকে ছোট বউয়ের ছেলে মেয়েরা সকলেই বড় হয়ে উঠল।
তাদের ঘটা করে বিয়ে হলো আর রাঙা টুকটুকে ছয় ছটি বউ ঘরে আনলো। মেয়েরও বড় ঘরে বিয়ে দিল। জামাইকে এনে জামাই ষষ্ঠীতে ছেলে মেয়েদের মতোই তেল হলুদ আর দইয়ের ফোঁটা, ফলের কাছে আম কাঁঠালে বাটা সাজিয়েছিল তা ধরিয়ে দিল। মা ষষ্ঠী দয়ায় বামনি সংসারে খুবই ঐশ্বর্য উতলে উঠল, কন্যা জল জল করতে লাগলো। এইভাবে ছোট বউয়ের পুজোর মাহাত্ম্য প্রচার হলো আর চারিদিকে মা ষষ্ঠীর পুজোর প্রচার হলো। ব্রত কথার পর মা ষষ্ঠীর মন্ত্র অবশ্যই বলবে আর প্রণাম করবে। অর্ঘ্য শুক্লপক্ষে জামাই ষষ্ঠীর ব্রত কথা এখানেই সমাপ্ত। ব্রত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।